বলছি দাদা, এই শোভাযাত্রাকে ঘিরে কি বলবেন?
এই শোভাযাত্রা একটা উন্মাদনা, কালিয়াগঞ্জ ত্রিধারার যে ভালোবাসা, কালিয়াগঞ্জের মানুষ যে ত্রিধারাকে ভালোবাসে তার একটা প্রতীক। আজকে আমরা আমন্ত্রণ যাত্রা বলছি এটাকে, এটা শোভাযাত্রা নয়, আমাদের একটা আমন্ত্রণ যাত্রা। আমাদের 50 বছর পূর্তিতে গোটা কালিয়াগঞ্জের আমরা বিভিন্ন স্থান ঘুরে এই কালিয়াগঞ্জের র্যালির মাধ্যমে গোটা জেলা তথা গোটা পশ্চিমবঙ্গকে আমাদের ত্রিধারার 50-এর এই শ্রী শ্রী শ্যামা পুজোয় সকলে একসাথে এসে আমাদের সাথে এই কটা দিন আনন্দ করুন, তার জন্য আমন্ত্রণের জন্য আমরা যাচ্ছি।
কি কি চমক থাকছে?
চমক থাকছে অনেক কিছু আমাদের এই আমন্ত্রণ যাত্রায়।
পূজার দিনে প্রতিদিন নতুন চমক, নতুন দিন আপনারা আসবেন, নতুন নতুন বলবো।
চমক কি থাকছে এবারে? এবার তো এক্সট্রা করে 50 বছর পূর্তি, 50 বছরের পূর্তির চমক কি থাকছে?
50 বছরের চমক শুরু হয়ে গেছে। আগামী 24 তারিখ অবধি 50 বছরের চমক থাকবে এবং আপনাদের মাধ্যমে যেভাবে প্রচার হয়েছে, আপনাদের সংবাদ মাধ্যমকে অশেষ ধন্যবাদ, আপনাদের সহযোগিতার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন এবং আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য যেভাবে সকাল থেকে রাত অবধি যেভাবে পরিশ্রম করছে, আমি সম্পাদক হিসাবে ক্লাবের
আজকে শোভাযাত্রায় কি কি কর্মসূচি ছিল?
শোভাযাত্রার মধ্যে দেখুন বিভিন্ন জায়গা থেকে, কলকাতার থেকে বিভিন্ন অর্কেস্ট্রা এসছে, ঢাকিরা এসছে, মহারাষ্ট্রের একটা টিম আসছে, আদিবাসী কালিয়াগঞ্জের বিভিন্ন নৃত্যশিল্পী যে স্কুলগুলো আছে তারা অংশগ্রহণ করেছে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে।
আমন্ত্রণ যাত্রায় আমাদের মধ্যে এসে পৌঁছেছেন আমাদের উভয়লিঙ্গ যে রয়েছেন তারা এসছেন, কলকাতা থেকেও তারা এসছেন। তাদের আমরা আবেদন করেছিলাম তাদেরকে, তাদের মোটামুটি শখানেক এসছেন, ওনারা 100 জন হবেন। আমাদের মহারাষ্ট্রের পুন্ডি ব্যান্ড এসছে, তাদের মোটামুটি 50-60 জন পার্টিসিপেট এসছে। আমাদের কলকাতা থেকে আমাদের ব্যান্ড পার্টি এসছে এবং কালিয়াগঞ্জের নানা নৃত্যর স্কুলগুলো রয়েছে এবং ক্লাবের নানা সাংস্কৃতিক প্রেমী সদস্য সদস্যা এবং কালিয়াগঞ্জের নানা রকম সাংস্কৃতিক ক্রীড়াপ্রেমী লোকও আমাদের সাথে একসাথে যোগ চলছে। প্যান্ডেলের চমক, প্যান্ডেলটা হতে দিন, আমরা বলছি না ত্রিধারায় আসতেই হবে, এসে দেখবেন। আমরা অগ্রিম কিছু বলছি না।
প্রতি বছরই তো দর্শন, প্রতি বছরই থাকে, কিন্তু এবার 50 বছর উপলক্ষে কি থাকছে?
50 উপলক্ষেতে এমনিই তো ত্রিধারার প্রতি সবার আশা, আমাদেরও ত্রিধারা সদস্য আমরা গর্বিত। আমাদের সাথে যেভাবে কালিয়াগঞ্জের মানুষ তথা জেলার মানুষ যেভাবে সহযোগিতা করে, এত ভিড় আমাদের এখানে, এত ভিড় উপেক্ষা করেও লোক একটু সময় নিয়ে হলেও এসে আমাদের সাথে পুজোটা দেখে, আমাদের সাথে আনন্দ করে। এবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। আমাদের 19 তারিখ উদ্বোধন রয়েছে পুজো মণ্ডপের, তারপরে 20 তারিখ শ্রী শ্রী শ্যামা মায়ের আরাধনা হবে, সেদিনও কিছু অনুষ্ঠান রয়েছে। পাশে আপনারা মঞ্চ দেখছেন, এই মঞ্চে আমাদের মঞ্চ চালু হয়ে গেছে। 21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত মুম্বাইয়ের নাম করা শিল্পী দ্বারা আমাদের এখানে অনুষ্ঠান হবে।
মানুষ আমাদের সাথে আছে, মানুষের আশীর্বাদ আছে, ভালোবাসা আছে। আমরা বিভিন্ন জায়গার থেকে বিভিন্নভাবে লোকজন নিয়ে এসেছে, কালিয়াগঞ্জবাসীকে উপহার দিলাম। আমার এটুকুই প্রার্থনা যে কালিয়াগঞ্জের মানুষ, আপামর যত মানুষ আছে রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে, আমরা কালকে মাইকিংও করিনি, কিন্তু মানুষের মুখে আপনাদের মাধ্যমে যে প্রচার হয়েছে তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। প্রচুর লোক সমানে ফোন করে যাচ্ছে, এত সুন্দর প্রোগ্রাম পিছনে বাজছে। সেই টিমটা ওনারা আছেন মহারাষ্ট্রের থেকে, যে টিমটা বিশেষ আকর্ষণ আমাদের মহারাষ্ট্রের থেকে আছেন, ওনারা বাজাচ্ছেন, বিভিন্ন মনে মনে 6টা প্রোগ্রাম করবেন।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ত্রিধারা সংঘের এবারের ৫০ বৎসর পূর্তির উপলক্ষে যে আমন্ত্রণ শোভাযাত্রা বেরিয়েছিল কালিয়াগঞ্জ শহর জুড়ে, সেই কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন পুজো শোভাযাত্রার মধ্যে দিয়ে বিভিন্ন প্রদর্শনীয়, তাদের মধ্যে ছিল মহিলা ঢাকি, বিভিন্ন স্কুলের যারা ছোট ছোট বাচ্চারা নৃত্য পরিদর্শন করেছিলেন এবং এছাড়াও বাইরে থেকে এসেছে যে ঢাকি, সেটা সত্যি খুব সুন্দর। এবং তারা মোড়ে মোড়ে সুকান্ত মোড়, বিবেকানন্দ মোড় এবং কালীবাড়ি মোড়, এই মোড়গুলোতে তারা হচ্ছে যে তাদের যে প্রদর্শনীয় তারা কিন্তু এগিয়ে রেখেছেন।